কি সম্ভব কোনো?
একই জিনিস না, এটা এটা প্র্যাকটিক্যাল না। সবচেয়ে বড় কথা, এই মুহূর্তে এই জিনিসটা প্র্যাকটিক্যাল না। আমাদের বাংলাদেশের কনস্টিটিউশন, আরপিও এবং ভোটাররা ভোটাররা মানে এটা তো এরকম বাংলাদেশে এই সিস্টেমটা কখনো হয় নাই। এমপিরা তাদের এলাকার প্রতি কমিটমেন্ট থাকে। পিআর সিস্টেম যদি আপনি ভালোভাবে দেখেন, সেখানে এমপিদের সেরকম গুরুত্ব নাই, সেখানে মার্কার একটা ব্যাপার থাকে। এই পুরো জিনিসটা এত বড় একটা জিনিস, যে জিনিসটা আমি মনে করি একটা সংসদে আলাপ হওয়া, একটা জনগণের সরকারের এই এইটার এখতিয়ার থাকে, এইটা পরিবর্তন করে না। এই মুহূর্তে এই সরকারের এই হঠাৎ করে এই ব্যাপারে কথা, বা এই সরকার না, আমি বলছি যে অন্যান্য কিছু রাজনৈতিক দল দাবি করছে, আমি মনে করি না এটা প্র্যাকটিক্যাল, এবং বিএনপি আমাদের সাথে একমত যে এটা
ভাই, এখানে হচ্ছে গতকালকে বিএনপি মহাসচিব চেয়ারম্যান কালকে বলেছেন আপনাদের সাংবাদিক সম্মেলনে যে এই পিআর পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থা কি আড়ালে কি আসলে বিএনপি সরকারকে আবার পুনর্বাসনের কোনো প্রক্রিয়া কিনা, আপনারা কি তাই মনে করেন যে এটা কি আসলে নির্বাচনকে বিলম্বিত করা বা অন্য কোনো আসলে অন্য কোনো শক্তি কি আসলে বাংলাদেশে ঢুকতে দেওয়ার একটা প্রস্তুতি?
না না পিআর যে কোনোই একটা যে কোনোই একটা সিস্টেম, এখন যেহেতু নির্বাচনের ডেট চলে আসছে, মানুষ একটা স্বস্তির জায়গায় আসছে, এখন হঠাৎ করেই যদি আপনি এরকম একটা সিস্টেম দিয়ে দেন যেটা সম্পূর্ণরূপে আলাদা, বাংলাদেশ যেটা কখনো উইটনেস করে নাই, ভোটাররা এডুকেটেড না, আমরা এডুকেটেড না এই ব্যাপারে যে সিস্টেমটা কিভাবে কাজ করে, কি তারপর আপনার নির্বাচনী যে নিয়ম কানুন যা যা আছে, কোনো কিছুর সাথেই এটা বাংলাদেশে এটা জানে না।
এটা কেন বলা হচ্ছে?
তো ন্যাচারালি এরকম একটা প্রশ্ন থাকতেই পারে যে এই ধরনের সিস্টেম কি ইন্ট্রোডিউস করা হচ্ছে, কোনো এর বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র আছে কিনা, নির্বাচন কি পিছিয়ে যেতে পারে কিনা, বা পিছানোর কোনো পায়তারা আছে কিনা। এটা তো খুব স্বাভাবিকভাবেই এই জিনিসটা সবার ইসা আসতে মাথায় আসতে পারে। ঠিক আছে, ঠিক আছে, thank you, ভালো থাকবেন, ধন্যবাদ।